এ আল্লাহ, বাংলাদেশের মধ্যে আল্লাহ চাঁদাবাজদের হাত থেকে আমাদেরকে রক্ষা করেন। এ আল্লাহ, খুনিদের হাত থেকে আমাদেরকে রক্ষা করেন। আল্লাহ, বিদেশের তাবেদার দালালদের হাত থেকে আমাদের দেশকে রক্ষা করেন। এ আল্লাহ, আমাদের দেশ থেকে বিদেশে টাকা পাচারকারীদের থেকে রক্ষা করেন। আল্লাহ, জালেমদের হাত থেকে আমাদেরকে, আমাদের দেশকে রক্ষা করেন। আল্লাহ, যারা মিথ্যা কেসের মাধ্যমে লক্ষ লক্ষ পরিবার ধ্বংস করে তাদের হাত থেকে আমাদেরকে রক্ষা করে। আল্লাহ, ইসলাম দেশ মানবতার কল্যাণকে আপনি বিজয় দান করেন এবং জালেমদেরকে আপনি ধ্বংস করে দেন, খুনিদেরকে আপনি ধ্বংস করে দেন, চাঁদাবাজদেরকে আপনি ধ্বংস করে দেন। আল্লাহ, মিথ্যাবাজদেরকে, জালেমদেরকে আপনি ধ্বংস করে দেন। আল্লাহ, সব আপনাদের সোপর্দ করলাম, দয়া মায়া করে আপনি আমাদের দোয়াকে কবুল করে নেন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। মালিক, দায়িত্ব সহিভাবে পালন করার তৌফিক দান করে। আল্লাহ, আমাদের দেলকে আপনার মুখী করেন, গুনার থেকে ফেরার তৌফিক দান করেন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ারহামনা মাআহুম ওয়ারহামনা মাআহুম ওয়ারহামনা মাআহুম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।